আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ঈদের মিলাদুন্নবী নামাজ কত রাকাত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুক্রবারের সাপ্তাহিক ঈদের দিন বলেছেন, এদিন জোহরের ফরজ 4 রাকাতের বদলে 2 রাকাত জুম্মা আর ফরজ পড়া হয়, অতএব এই দিনকে ঈদ বলা হবে। সেদিনে নামাজের শরিয়াত আলাদা একটা তারতম্য থাকতে হবে। যেদিন ফরজ বা ওয়াজিব নামাজে আলাদা তারতম্য নাই, এই দিনকে ঈদের দিন বলাও কোনো বিধান ইসলামে নাই। নবীজির জন্মদিনের তারিখ নিয়ে মতভেদ রয়েছে, কিন্তু নবীজির ইন্তেকালের তারিখ নিয়ে কোনো মতভেদ নেই। আশেকে রসুল দাবি করে 12ই রবিউল আউয়াল নবীজি ইন্তেকালে। এই দিনে যারা খুশিতে লাফায় এরা শয়তানের বিরাট ওয়াসওয়াসায় পড়েছেন। কারণ প্রকৃতি আশেক রসুল নবীজির সাহাবীরা এই 12ই রবিউল আউয়াল নবীজির ইন্তেকালের দিন নবীজিকে অধিক স্মরণ করে করে নবীজির শোকে কাতর হয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করার পর সাহাবাইরা একদিনেও ঈদের মিলাদুন্নবী পালন করতে করতে খুশিতে লাফালাফি করেন নাই। নবীজির জন্মদিন স্মরণ করে লাফালাফি করার নাম আশেকে রসুল নয়। নবীজির মৃত্যুদিন স্মরণ করে নবীজির শোকে কাতর হওয়ার প্রকৃত আশেকে রসুল পরিচয়। নবীজি আনিতদিত্বকে ব্যক্তি জীবন থেকে শুরু করে নবীজির সর্বস্তরে প্রতিষ্ঠিত করা মিশনে কাজ করে যারা নিজেদের জানমালকে আল্লাহর পথে উৎসর্গিত করেছে, নবীজি প্রকৃত আশেকে রসুল তো তারাই হতে পেরেছে। নবীজির জীবনকে নবীজির প্রকৃত আশেকে রসুল প্রমাণ করতে যদি চাও, আল্লাহর দিন কায়েমের তরে ইসলামের বিরোধীদের সাথে সংগ্রামে নেমে যাও। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ঈদুল মিলাদুন নামাজ অবশ্যই 2 রাকাত করে আদায় করতে হয়।